শীতের মধ্যে সবেই রান্নাবান্না কাজকর্ম সেরে এসে বসেছি, অমনি হাজব্যান্ডের ফোন অফিস থেকে, আজকে রাতে একটু পাটিসাপটা বানিয়ে দেবে গো। অমনি তো আমার চড়াম করে মাথাটা গরম হয়ে গেল। তারপরে চিন্তা করলাম আমাকেই তো বলবে, তাছাড়া আর বলবেটাই বা কাকে। বললাম ঠিক আছে, যা যা সরঞ্জাম লাগে সমস্ত কিছু নিয়ে এসো, আমি বানিয়ে দেবো। আমি কি করে পাটিসাপটাটা বানালাম চলো তোমাদের সাথে শেয়ার করছি। এক লিটার দুধ হালকা গরম করে নিয়ে তার মধ্যে এক এক করে চালের গুঁড়ো, ময়দা, নুন আর অল্প পরিমাণ গুড় দিয়ে আমি গুলিয়ে নিয়েছি। আমি কিন্তু আউটার লেয়ারটা একটু অল্প মিষ্টির মধ্যেই রেখেছি। চিনি আর গুড় পাইল করে দিয়েছিলাম। তোমরা চাইলে শুধু গুড় কিংবা শুধু চিনি দিয়েও করতে পারো। আগের দিন আমি নারকেলের পুরটা বানিয়ে রেখেছিলাম নারকেল, দুধ আর গুড় দিয়ে। পরের দিন যেদিন করেছি সেদিন অল্প পরিমাণে একটু মাখা সন্দেশ দিয়ে নাড়িয়ে নিয়েছিলাম। এবারে আর কি কড়াইতে ঘি ব্রাশ করে তার মধ্যে ব্যাটারটা দিয়ে মাঝখানে পুর দিয়ে গরম গরম ভেজে দিয়েছি। বর বাবাজি তো দেখে খুবই খুশি হয়ে গেছে, বলছে তুমি যে এত তাড়াতাড়ি এগুলো বানিয়ে দেবে সেটা আমি কখনোই ভাবতে পারিনি। কেমন।